আজকে আপনাদের দেখাবো বিপাশা গলা কিভাবে কাটিং করেন। নতুনরাও একবার দেখলেই গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এরপর আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে যখন এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে এভাবে এই পাশে দাগটা করে চার কোনা এই বক্সটা কমপ্লিট করে নেবেন। তো এভাবে যখন এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইন করতে হবে। তো ডিজাইন করার জন্য এই নিচের থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর একটু উপরে নেবেন দুই ইঞ্চিতে, এভাবে দুই ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেল নিয়ে পৌনে এক ইঞ্চির এই চিহ্ন থেকে দাগটা এভাবে লম্বা করে করে দিবেন। এরপর এখান থেকে সোয়া এক ইঞ্চিতে একটি চিহ্ন করবেন। তো এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে ডিজাইনটা আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। এরপর এই কোণার থেকে হচ্ছে সোয়া চার ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করছি সেমভাবে আপনারা ডিজাইনটা আর্ট করে নেবেন। তো এভাবে যখন ডট ডট করে দাগ করা হবে, এখন এই দাগটা ভালোভাবে টেনে দিবেন যাতে গলার ডিজাইনটি দাগ অনুযায়ী কাটিং করে নিতে পারেন। তো এইভাবে হচ্ছে সুন্দর করে এই দাগটা মিল করে দিবেন। এরপর এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে গোল করে দাগ করে নেবেন, নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন।
আজকে আপনাদের দেখাবো রীতা গলার ডিজাইন কিভাবে কাটিং করেন। নতুনরাও একবার দেখলেই গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। তো এখানে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন রীতা গলা কাটিং করার জন্য। তো এভাবে দুই ভাঁজে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এরপর আড়ের মাপটা দিবেন হচ্ছে পৌনে তিন আড়াই ইঞ্চি। তো আড়াই ইঞ্চিতে উপরেও চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে চারকোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো স্কেলটা এখানে বসিয়ে এভাবে দাগ টেনে নেবেন। এবার স্কেলটা সেই পাশে ঘুরিয়ে নেবেন, নিয়ে এই পাশেও সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন চারকোনা এই বক্সটা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই নিচের থেকে পৌনে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এই কোনার থেকে সোয়া এক ইঞ্চিতে একটি চিহ্ন করে এভাবে স্কেল বসিয়ে লম্বা করে একটা দাগ টেনে নেবেন।
তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। তো এখন স্কেল বসিয়ে পৌনে এক ইঞ্চির থেকে এই কোনা পর্যন্ত এভাবে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে আবার একটু মাপ করতে হবে, পৌনে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে। এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আপনারা আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে হচ্ছে ঘুরিয়ে ডিজাইনটি তৈরি করে নিতে হবে। এরপর হচ্ছে এখানে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটা এভাবে দাগ করে সুন্দর করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখতে চাইলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন।
আজকে আপনাদের তানিয়া গলা কাটিং করে দেখাবো কিভাবে তানিয়া গলা কাটিং করতে হয়, সহজ নিয়ম বুঝিয়ে দিব। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এইভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে তানিয়া গলা কাটার জন্য উপরের থেকে সাড়ে ছয় ইঞ্চি গলার লম্বা দিবেন। তো সাড়ে ছয় ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এই পাশেও এভাবে একটা স্কেল বসিয়ে দাগ টেনে নিতে হবে। তো এখন হচ্ছে চার কোনা এই বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই নিচের থেকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে এভাবে স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। স্কেলটা কোনা বরাবর এভাবে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো দেখুন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে গেল। এখন হচ্ছে এখান থেকে এক ইঞ্চি বাড়তি বক্রম নিতে হবে। তো এই বাড়তি বক্রমটা আপনারা এভাবে স্কেল বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন, যাতে সেমভাবে আপনারা গলার মাপ অনুযায়ী হয়। এরপর স্কেলটা এই পাশে ঘুরিয়ে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। তো এভাবে যখন গলার ডিজাইন আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার ডিজাইন কাটিং করে নিতে হবে। তো প্রথম হচ্ছে বাইরের বক্রমটা এভাবে কাটিং করে ফেলে দিবেন। তো এভাবে সুন্দর করে কাটিং করে নেবেন। এবার হচ্ছে যে গলার মাপ করেছেন সে গলার মাপ অনুযায়ী এখানে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো এভাবে সেম দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন, দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন কাটিং করা হয়ে গেছে। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।
আজকে আপনাদের রিমি গলার ডিজাইন কাটিং করে দেখাবো, খুব সহজ নিয়মে বুঝিয়ে দিব। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন। রিমি গলার ডিজাইন কাটার জন্য উপরের থেকে গলার লম্বার মাপটা নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা নিতে হবে পৌনে তিন ইঞ্চি। এরপর উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে একটা চিহ্ন করে নিতে হবে। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে চার কোণা একটা বক্স তৈরি করে নেবেন। তো এই পাশেও স্কেলটা বসিয়ে এভাবে বক্সটা তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন বক্স তৈরি হয়ে যাবে, রিমি গলার ডিজাইনটি করার জন্য এখন এই কোণার থেকে হাফ ইঞ্চি নেবেন। এরপর হচ্ছে এই কোণার থেকে তিন ইঞ্চি নেবেন। তো এরপর এখান থেকে ভিতরের দিকে এক ইঞ্চি নেবেন, স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে নিচের দিকে দেড় ইঞ্চি নেবেন। তো স্কেল দিয়ে এই দেড় ইঞ্চির মাপটা এভাবে দাগ করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে রাউন্ড করে দিবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই রিমি গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন।
তো এভাবে যখন ডিজাইনটি হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখলেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। প্রতিদিন এবার নতুন নতুন গলার ডিজাইন ভিডিও দেখতে চাইলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।